নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আজকে আমি আর একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। আশা করি আপনারা সবাই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থতা নিয়েই আজকে আমি একটা আলোচনা আপনাদের সাথে করব। আমরা যখন অসুস্থ হই, শারীরিকভাবে অসুস্থ হই, তখন আমরা কি করি? নিশ্চয়ই আমরা সেটাকে কিওর করার চেষ্টা করি, যাতে রোগটা ঠিক হয়ে যায়, তাড়াতাড়ি আমরা সুস্থ হয়ে যাই, তাই করি। সাধারণ জ্বর সর্দি কাশি হলে আমরা ওষুধপত্র খাই কিংবা ডাক্তারের কাছে যাই সুস্থ হওয়ার জন্যে, তাই তো? কিন্তু আমরা যখন মনে দুঃখ পাই, সেই দুঃখর ক্ষেত্রে আমরা মনকে কতটা নিরাময় করতে চাই বা মনকে কি আদৌ আমরা সুস্থ করার কথা ভাবি? ভাবি হয়েছে হয়েছে, ঠিক আছে, পরে ঠিক নিশ্চয়ই মন মনের মতো করে ম্যানেজ করে নেবে আর ঠিক সে নিজে নিজেই ঠিক হয়ে যাবে, এটাই তো ভাবি, তাই তো করি, তাই না? আমরা প্রত্যেকেই তাই করি। মনকে নিয়ে কিন্তু আমরা বেশি গুরুত্ব দিই না, নিজেদের মনকে নিয়ে। আর এই গুরুত্ব না দেওয়ার জন্য এই মনের অসুখের থেকেই কিন্তু অনেক অসুখ বা শারীরিক অসুখ কিন্তু আমাদের মধ্যে হয়। আপনারা বলবেন মনের অসুখ মানে মানসিক অসুস্থতা। না, মানসিক অসুস্থতা তো সবসময় মনের অসুখ থেকে তো মানসিক অসুস্থতা আসে, সেটা তো অনেক বড় ব্যাপার। কিন্তু ছোটোখাটো মনের উপরে যে চাপ পড়ে, সেই চাপটা যদি দীর্ঘদিন পড়তেই থাকে, সেই মনের মধ্যে চাপ, সেই মনের মধ্যে ক্ষত, সেই ক্ষতকে যদি আমরা না সারাই করি, তাহলে কিন্তু তার থেকে কিন্তু আমাদের শারীরিক অসুস্থতাও আসে। এই যেমন টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, এর থেকে আমাদের ডায়াবেটিস বাড়ে, সুগার হতে পারে, আমাদের হাইপার টেনশন হতে পারে। এগুলো তো এক একটা শারীরিক অসুস্থতা, যেগুলো পরবর্তীকালে গিয়ে আমাদের দীর্ঘমেয়াদী চিকিৎসার সম্মুখীন হতে হয়, আমাদের ওষুধপত্র খেতে হয়, এগুলো তো আমাদের হতেই হয়। মনকে আমরা ঠিক করার কথা কখনোই ভেবে দেখি না যে মনকে কিভাবে আমরা সুস্থ করব। মনকে সুস্থ করার প্রায়োরিটির কথা আমরা কিন্তু কখনোই ভাবি না। এই মনকে সুস্থ করার জন্যই কিন্তু আমরা যে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারি, সেই নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। মনের উপর যে চাপ বা বিভিন্ন ধরনের, সেটা কাজের ক্ষেত্রে থেকে হতে পারে, প্রফেশনাল স্ট্রেস, রিলেশনশিপের স্ট্রেস, ইকোনমিক্যাল স্ট্রেস, বিভিন্ন ধরনের স্ট্রেসের তো কোনো লিমিটেশন নেই। নানা রকমভাবে বিভিন্ন রকমের স্ট্রেস আছে, যেগুলোর জন্যে কিন্তু আমরা মানসিকভাবে অনেক স্ট্রেস, অনেক নেগেটিভিটি, অনেক অ্যাংজাইটির মধ্যে থাকি, যেগুলো আমাদের মনের ভিতরে দীর্ঘকালীন ক্ষত সৃষ্টি করে। সেগুলোকে ঠিকঠাক করবার জন্য যে সব সময় ডাক্তারের কাছে যেতেই হবে, যদি প্রাইমারি স্টেজে থাকে তাহলে তো আমরা নিজেরাই নিজেদের সেই ক্ষতকে সারিয়ে তুলতে পারি। যেরকমভাবে ছোটোখাটো সর্দি হাঁচি কাশির ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সুস্থ হতে পারি।
কিভাবে হতে পারবো? এরকম যদি মানসিক স্ট্রেস বা ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যেতে থাকেন, অবশ্যই নিশ্চয়ই ডাক্তারের কাছে যাবেন, কিন্তু নিজে প্রাথমিক কিছু চেষ্টাও করলে সেটা আপনার সুবিধাও হতে পারে। যেমন সকালবেলা খালি পায়ে মাঠে হাঁটা বা গ্রাউন্ডিং করা। আপনার কাছে কোনো ফিল্ড নেই, কোনো খোলা জমি নেই, কিছু নেই, ঠিক আছে, আপনি আপনার বড় যদি ব্যালকনি থাকে সেখানে হাঁটুন, ছাদে হাঁটতে পারেন, রাস্তায় হাঁটতে পারেন খালি পায়ে। এই গ্রাউন্ডিং করার মাধ্যমে কিন্তু আমাদের অনেক স্ট্রেস, আমাদের নেগেটিভিটি কিন্তু সেটা কিন্তু গ্রাউন্ডের মধ্যে, মাটির মধ্যে চলে যায়। মাটি, নেচারের সাথে যদি আমরা নিজেদেরকে একাত্ম করতে পারি, সেই নেচার কিভাবে আমাদের হিল করে, আমাদের মানসিক ক্ষত, আমাদের মানসিক যন্ত্রণা কিভাবে হিল করে সেটা কিন্তু আমরা বুঝতেও পারি না। নেচার আমাদের কিন্তু পরম বন্ধু, এবং একদিন নয়, একদিন করলে চলবে না, আপনি অন্ততপক্ষে এক মাস এটা করে দেখুন, আপনি দেখবেন আপনার মধ্যে যে স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশন আছে সেটা কিন্তু অনেকাংশে কেটে যাবে। ভোরবেলা করা সম্ভব নয় ঘুম থেকে উঠে, তাহলে আপনি সন্ধেবেলা করুন, যে সময়টা আপনার খালি সময়। নিশ্চয়ই খুব কড়া রোদের মধ্যে করবেন না, কারণ এখন গরমকাল, এই সময় কড়া রোদের মধ্যেও সেটা করা সম্ভব নয়। যখন সূর্য উঠছে সেই সময় বা সানসেটের সময়, বিকালবেলা, সন্ধেবেলা, সেই সময় করুন, হাঁটুন। আপনার কাছে পিঠে যদি কোনো বড় বড় গাছ থাকে তাহলে 5 মিনিটের জন্য হলেও সেই গাছকে হাগ করুন, জড়িয়ে ধরুন, দেখবেন একটা শান্তি, একটা রিলিফ পাবেন। এটা কিন্তু ট্রায়াড অ্যান্ড টেস্টেড, আমিও নিজে অ্যাপ্লাই করে দেখেছি সাংঘাতিকভাবে। ট্রায়াড অ্যান্ড টেস্টেড মেথড এবং 100% সাকসেসফুল হবেন আপনারা এতে। আপনাদের স্ট্রেসও কমবে, অ্যাংজাইটিও কিন্তু অনেক কমে যাবে, আপনাদের মানসিক যে অশান্তি সেটা চলে যাবে। আর অবশ্যই লেটিং গো করা উচিত। লেটিং গো কিছু অ্যাফার্মেশন থাকে, সেই letting go affirmation, healing affirmation, এগুলো আপনাদেরকে অনেক বেশি গাইড করবে, আপনাদেরকে রিলিফ পেতে অনেক বেশি গাইড করবে। তার সাথে সাথে এই টেকনিকগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। হাঁটার সময় নেই তো আপনি যোগা করুন, বাড়িতে বসে প্রাণায়াম করুন, ব্যায়াম করুন, তাতেও কিন্তু আপনার অনেক স্ট্রেস, মেন্টাল স্ট্রেস আপনার রিলিফ হয়ে যাবে। যেটা একদিন করলে, দুদিন করলে আপনি হয়তো ভাববেন একদিন করলাম, দুদিন করলাম, কিছু হচ্ছে না। একদিন দুদিন নয়, অন্তত এক মাস করে দেখুন, 30 ডেজ করে দেখুন, আপনার কিন্তু রিলিফ আপনি পাবেনই। এই রিলিফগুলো পাবেন। মিউজিক মেডিটেশন করুন, যেটা আমি করে থাকি, আমার খুব ভালো লাগে মিউজিক শুনতে, আমি মিউজিক মেডিটেশনও করে থাকি। যারা যোগা, প্রাণায়াম বা সকালবেলা আর কি ফিল্ডে ঘুরতে পারছেন না, তারা মিউজিক মেডিটেশন করতে পারেন, ভালো বই পড়তে পারেন। healing য়ের ক্ষেত্রে কিন্তু বই কিন্তু অনেক আপনাদের সাহায্য করে। ভালো বই, সেই বই কিন্তু আমাদের মানসিক স্ট্রেস, মেন্টাল হেলথ ঠিক করার ক্ষেত্রে অনেক কিন্তু আমাদের সাহায্য করে থাকে, মিরাকেলি সাহায্য হয়।
এই ট্রিক্স অ্যান্ড টিপসগুলো আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু হিল হবে, আপনার মানসিক যে যন্ত্রণা, মানসিক ক্ষত সেগুলো অনেকাংশে কমে যাবে। তার থেকে আপনার অন্যান্য যে শারীরিক অসুস্থতা সেগুলো কিন্তু আর উৎপত্তি ঘটবে না। আমরা ভাবিই না যে মানসিক অসুস্থতা থেকে বা মনের যন্ত্রণা থেকে, মনের কষ্ট থেকে কিন্তু অনেক অসুখ বিসুখ আমরা নিজেরাই ডেকে আনি নিজেদের জীবনে। তাই সেগুলো যাতে না হয়, তাই আজ থেকেই এই ট্যাকটিসগুলো আপনারা অ্যাপ্লাই করুন জীবনে, করে দেখুন, করে দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই থাক, আবার আগামী দিনে নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।